একমাত্র ঋষভ পান্তকে দেখলাম যে ধৈর্য কাকে বলে, কত প্রকার ও কি কি। এছাড়া টিম ইন্ডিয়ার কোনো ব্যাটসম্যানকে আমি ওই রকম ধৈর্য নিয়ে খেলতে দেখি নাই। ঋষভ পন্থ তার গায়ে, পেটে, ভাই হাতে বল লেগে লাল হয়ে গেছে, রক্ত ঝরার মতো অবস্থা, তারপরও সে আজকে পুল শট খেলবে না প্রতিজ্ঞা করেছিল। কিন্তু এই সাতানব্বই বলটা খেলার পরে আটানব্বই বল নাম্বার বলটা আর সে রাখতে পারেনি, পুল খেললো, আউট হয়ে গেল চল্লিশ রানে, তার ইনিংসটা শেষ হয়ে গেল। সেইখানে টিম ইন্ডিয়া আসলে মরে গেছে, কারণ টোটাল এই সিরিজে ঋষভ পান্তই মোটামুটি মিডল অর্ডারে ভরসার নাম ছিল টিম ইন্ডিয়ার। প্রথমত একাদশে যখন আমি দেখলাম রোহিত শর্মা ক্যাপ্টেন নাই, তখনই আমি একটু অবাক হয়েছি, কারণ এত বড় সিদ্ধান্ত নেওয়ার মতো মন মানসিকতা রোহিত শর্মার আছে সেটা আমার জানা ছিল না। কারণ যদি থাকতো সে ফোর্থ নাম্বার টেস্টও সে খেলতো না, সে টোটালি অফ ফর্মে। তিন টেস্টে একত্রিশ রান করেছে, ছয় ইনিংসে মাত্র একত্রিশ রান। সবচাইতে বড় কথা হচ্ছে তার অন্তর্ভুক্তিতে টিম ইন্ডিয়া টোটালি প্রেসারে পড়ে গেছে। প্রথম ম্যাচ পার্থে যখন খেলা হয়েছিল রোহিত শর্মা ছিল না, জাসপ্রীত বুমরা ক্যাপ্টেন্সি করেছিল, টিম ইন্ডিয়া জিতেছিল। যখনই রোহিত শর্মা দলে অন্তর্ভুক্ত হলো তখনই দলটা টোটালি মানে কি বলে শ্রী একটা অবস্থা, পারফরমেন্স নাই দলে, মানে ক্যাপ্টেন্সির কোনো ওইরকম দায়ভার নাই, ক্যাপ্টেন্সির ওইরকম কোনো কারিশমা দেখি নাই, কোনো কিছু দেখি নাই, এবং তার নিজের ফর্ম তো নাই। প্রথম দিন শেষে টিম ইন্ডিয়া অল আউট হয়ে গেছে একশত পঁচাশি রানে। তবে এই একশত পঁচাশি রানও লাস্ট মুহূর্তে জাসপ্রীত বুমরার ওই যে ইনিংসটার বিশ বাইশ রানের ইনিংসটার ফলে কিন্তু একশো পঁচাশি পর্যন্ত যেতে পেরেছে। অন্যথায় টিম ইন্ডিয়া দেড়শো থেকে একশো ষাট রানে কিন্তু অল আউট হওয়ার কথা ছিল। আলোচনা করব প্রথম দিন শেষে টিম ইন্ডিয়া কোথায় আছে, অস্ট্রেলিয়া কোথায় আছে। তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন সেক্ষেত্রে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. Team India পঞ্চম টেস্টে প্রথম দিনে ব্যাকফুটে চলে গেছে, ব্যাকফুটে চলে গেছে একশত পঁচাশি রানে টিম ইন্ডিয়া গুটিয়ে গেছে এবং দিন শেষে একটু আনন্দের খোরাক নিয়ে কিন্তু টিম ইন্ডিয়া গ্যালারিতে গিয়েছে, কারণ নয় রানে ওই উসমান খাজার উইকেটটা জাসপ্রীত বুমরা পেয়েছিল।
উত্তেজনা ছড়িয়েছিল, কারণ খাজা এবং কন্ট্রাস্ট কিন্তু কি বলে সময় নিচ্ছিল, ইচ্ছা করে সময় অতিবাহিত করছিল যেন দিনটা শেষ হয়ে যায় লাস্ট মুহূর্তে এসে। তো সেইখানে একটু জাসপ্রীত বুমরাহ আসছিল এগিয়ে, একটু কথা কাটাকাটি হয়েছিল, কিন্তু দিনের শেষ বলটা শেষ পর্যন্ত খাজা কিন্তু আর ধরে রাখতে পারলো না, নিজের উইকেটটা দিয়ে দিল। অসাধারণ ডেলিভারি ছিল জাসপ্রীত বুমরার। এই সারাদিনে এই এতটুকুই আনন্দ টিম ইন্ডিয়া পেয়েছে, টিম ইন্ডিয়ার দর্শকরা পেয়েছিল। অন্যথায় সারাটা দিন অস্ট্রেলিয়ার ছিল। শুরু থেকে যদি বলি, টসে জিতে টসে জিতে যখন জাসপ্রীত বুমরা এই কন্ডিশনে ব্যাটিং নিল, তখনই আমার কাছে মনে হয়েছিল যে এই একটা কি বলে বাজে ওয়েদারে উইকেটটা মানে কি বলে ব্যাটিং এর জন্য খুব বেশি ভালো ছিল না এক কথায়। তো সেই কন্ডিশনে যখন ব্যাট নিল তখনই আমার কাছে মনে হয়েছিল যে ভালো সিদ্ধান্ত হয়নি, কারণ এই পিচটা প্রথম দিনে দুইশো থেকে আড়াইশো রানের আড়াইশো রানের পিচ। এটা টিম ইন্ডিয়া যে খুব বেশি খারাপ খেলে ফেলছে তা না, এই পিচটি আড়াইশো থেকে বা দুইশো আশি ম্যাক্সিমাম। পিচের যে মশ্চার ছিল, পিচের যে সুইম ছিল, ওইগুলো সম্পূর্ণ কাজে লাগিয়েছে অস্ট্রেলিয়ান বোলাররা। তো ওই ডিসিশনটা ভালো হয় নাই। আর যখন জাসপ্রীত বুমরা টস করতে আসলো তখনই আমি অবাক হয়েছি, রোহিত শর্মাকে দেখি নাই এই কারণে। সত্যিকার অর্থে টিম ইন্ডিয়া বর্ডার গাভাস্কার সিরিজে প্রিপারেশনটা ভালো হয়নি। আমার মতে দুইটা প্লেয়ারকে টিম ইন্ডিয়া অ্যাড করতে পারতো। এক হচ্ছে পূজারা, ব্যাটিং অর্ডার শক্ত করতে শক্ত করতে পারতো পূজারাকে নিয়ে, আর বোলিং অর্ডারে মোহাম্মদ শামি, শামিকে নিতে পারতো, তাহলে বোলিং লাইন আপটা ভালো হতো। হইতে পারে আপনার সাথে আমার দ্বিমত, তবে আমি মনে করি দুইজন প্লেয়ার নিলে টিম ইন্ডিয়া আরো শক্তিশালী হতে পারতো। এনিওয়ে, এই দুজন ছাড়াই খেলতে আসছে, প্রিপারেশন তেমন ভালো না। শুভমান গিল একাদশে ফিরেছে, তবে যথারীতি top order failure. Rohit Sharma নাই, কে এল রাহুল ওপেনিংয়ে নেমে তেমন কিছু করতে পারো নাই, জেসওয়াল ভালো শুরুর পরও রান করতে পারে নাই, তারপরে শুভমান গিল ভালো শুরু করেছিল, বিশ রানের মতো করেছিল, তারপরও রান করতে পারে নাই। বিরাট কোহলি তার একই রকম প্রবলেম, অফ স্ট্যাম্পের বাইরের বল, সিক্স স্ট্যাম্পের বল সেই খোঁচা দেওয়া, তারপরও প্রথম একটা লাইফ পেয়েছিল, প্রথম বলেই সে আউট হতে পারত। স্মিথ ক্যাচ নিয়েছিল, স্মিথ ক্যাচ নিয়ে পুরোপুরি নিতে পারে নাই, তার সাথে বলটা উপরে তুলে দিয়েছিল, ধরেছিল লাবুশেন, কিন্তু আম্পায়ার, থার্ড আম্পায়ার বলল যে এটা না, আউট না, তবে আমার দৃষ্টিতে আউট ছিল। এনিওয়ে, আউট not out এগুলা লাস্ট পর্যন্ত যে সিদ্ধান্ত হয় সেটাই চূড়ান্ত, সুতরাং not out, this umpire not out.
পরবর্তীতে ইনিংসটাকে ক্যারি করতে পারে নাই বিরাট কোহলি। অফ স্টাম্পের অনেক বাইরের বল খোঁচা দিয়ে আবার সে আউট হয়ে গেল। ঋষভ পন্থ এক প্রান্ত থেকে দলকে আগলে রাখার চেষ্টা করেছে, তার গায়ে এসে বল লাগে, হাতে বল লাগে, না সরবন্দা আজকে সে শট খেলবে না, কারণ ওই যে গাভাস্কার বলছিল স্টুপিড স্টুপিড স্টুপিড, ওইটা শোনার পরে সে আর এই ধরনের শট খেলবে না। তার গায়ে বল লাগতেছে, হাতে বল লাগতেছে, লাল হয়ে গেছে হাত পা, কিন্তু সে ওই ধরনের শট খেলবে না। তবে এই ধৈর্যটা বেশিক্ষণ রাখতে পারে নাই। সাতানব্বই বল খেলেছিল, আটানব্বই বলের সময় সে শেষ পর্যন্ত ওই পুল শট খেলেই আউট হয়ে গেল। তারপরে নীতিশ কুমার রেড্ডি প্রথম বলে আউট হয়ে গেল। জাদেজা আর ঋষভ পন্থ একটা পার্টনারশিপ করেছিল, ওইটার পরে আসলে টিম ইন্ডিয়া আর খেলাতে ছিল না। লাঞ্চে তিন উইকেট নিয়ে গিয়েছিল, পরবর্তীতে লাস্ট সেশনে আইসা ছয় উইকেট একেবারে ধমাধম পড়ে গেল। এটা আসলে ওদের যে কলাপস হয় ইন্ডিয়ার, এটা মারাত্মকভাবে হয়। এটা লাস্ট নিউজিল্যান্ড সিরিজ থেকে আমি দেখে আসছি এই ধরনের কলাপস। ওই ফোরটি সিক্স রানে অল আউট হওয়ার পর থেকে এরকম ইনিংস আরো এরা আট দশটা খেলছে। সুতরাং এটা নিয়ে কাজ করা উচিত। আর কি বলে, মূলত হচ্ছে টিম ইন্ডিয়া কোচের যেই গৌতম গম্ভীর আমার কাছে ঠিকঠাক মনে হচ্ছে না। রোহিত শর্মা হয়তো লাস্ট ম্যাচ খেলে ফেলেছে, আর তাকে দেখা যাবে না টেস্ট ম্যাচে। বিরাট কোহলি কাকা আপনিও নিয়ে নিয়ে নেন, কারণ আপনিও তেমন কিছু করতে পারতেছেন না। রোহিত কাকা চলে গেছে, আমার কাছে মনে হয় যে চলে গেছে, আর খেলতে পারবে না সে। আর বিরাট কাকা সময়ও হয়েছে চলে যাওয়ার। তবে এই যে একশো পঁচাশি একশো পঁচাশি স্কোরটা প্রথম ইনিংস এখানে শেষ হয়েছে। যদি অস্ট্রেলিয়াকে দুইশো আড়াইশো রানের ভিতরে টিম ইন্ডিয়া প্রথম ইনিংসে না রাখতে পারে, সেইটা টিম ইন্ডিয়ার জন্যই অনেক দুঃখের কারণ হয়ে যাবে, চোখের পানির কারণ হয়ে যাবে। অস্ট্রেলিয়া এই মুহূর্তে দিন শেষ করেছে নয় রানে এক উইকেট, লাস্ট উইকেট সরি প্রথম উইকেট জাসপ্রীত বুমরা নেওয়ার সাথে সাথে দিনের খেলা শেষ হয়েছে। দেখা যাক আগামীকাল ফার্স্ট আওয়ারে টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কতটুকু কি করতে পারে। প্রথম ঘন্টায় যদি মশ্চার কাজে লাগিয়ে জাসপ্রীত বুমরা উইকেট নিয়ে নিতে পারে, কি বলে তিন চারটা উইকেট নিয়ে নিতে পারে প্রথম ঘন্টায়, হতে পারে অস্ট্রেলিয়া দুইশোর বেশি রান করতে পারবে না কিংবা দেড়শোর বেশি রান করতে পারবে না। দেখা যাক কি হয়। তবে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে টিম ইন্ডিয়া পিছিয়ে আছে, ড্রাইভিং সিটে অস্ট্রেলিয়া আছে। শেষ আধা ঘন্টা টিম ইন্ডিয়া যেই বোলিং লাইন আপে যে কারিশমা দেখিয়েছে সেটা হয়তো একটু মনে জাস্ট আনন্দ দিয়েছে। রেজাল্ট এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার পক্ষেই আছে প্রথম দিন শেষে। দ্বিতীয় দিন দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।